আবার এটিএম লুটের চেষ্টা হলো জলপাইগুড়িতে। শুক্রবার গভীর রাতে জলপাইগুড়ি শহর লাগোয়া রানীনগরের বিএসএফ ক্যাম্পের সামনের এক রাষ্ট্রায়ত্ত ব্যাংকের এটিএম এর কিয়স্কে ভেঙে টাকা লুটের চেষ্টা করে দুষ্কৃতীরা। সেই লুটের চেষ্টা ঘটনা জেলা পুলিশের কন্ট্রোল রুমে খবর আসে মুম্বাই থেকে বলে জানা গিয়েছে। সিসি ক্যামেরায় সরাসরি ফুটেজ দেখতে পায় রাষ্ট্রায়ত্ত ব্যাংকের মুম্বাইয়ের কন্ট্রোল রুম থেকে। সঙ্গে সঙ্গে সেই খবর জেলা পুলিশকে কন্ট্রোল রুমে জানানো হয়। খবর পেয়ে জলপাইগুড়ি কোতোয়ালি থানার টহলদারি ভ্যান ঘটনাস্থলে পৌঁছায় কিছুক্ষণের মধ্যে। ততক্ষণে দুষ্কৃতীরা পালানোর চেষ্টা করে বলে জানা গিয়েছে। পুলিশ ও দুষ্কৃতীদের পিছু নিয়ে দুই দুষ্কৃতীকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। শনিবার সকালে কোতোয়ালি থানায় সাংবাদিক বৈঠক করে ঘটনার কথা তুলে ধরলেন অতিরিক্ত পুলিশ সুপার শৌভনিক মুখোপাধ্যায়। সাংবাদিক বৈঠকে গ্রেপ্তার হওয়া দুই দুষ্কৃতীকে দেখানো হয়। সাংবাদিক বৈঠকে উপস্থিত ছিলেন D S P headquarter Partha Kumar Singh, I C Sanjay Dutta সহ অনেকে। অতিরিক্ত পুলিশ সুপার শৌভনিক মুখোপাধ্যায় বলেন, খবর পেয়েই পুলিশ ঘটনাস্থলে পৌঁছে এটিএম লুটের ভেস্তে দিয়েছে।
ব্যুরো রিপোর্ট, Amader টিভি।
দুজনকে গ্রেপ্তার করার তদন্ত শুরু হয়েছে।
আজ জলপাইগুড়ি জেলা পুলিশের পক্ষ থেকে আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ ঘটনার কথা তুলে ধরতে চাই, যা প্রমাণ করে জলা জলপাইগুড়ি জেলা পুলিশের সতর্কতা এবং দায়িত্ববোধ সমাজকে সুরক্ষিত রাখতে কতটা কার্যকর ভূমিকা পালন করেছে। আজ ভোর দুটো কুড়ি মিনিট নাগাদ আমাদের কন্ট্রোল রুমে, জলপাইগুড়ি জেলা পুলিশ কন্ট্রোল রুমে এসবিআই মুম্বাই কন্ট্রোল রুম থেকে একটি ফুটেজ এসে পৌঁছায় এবং সেখান থেকে আমাদেরকে জানানো হয় রানীনগর বিএসএফ ক্যাম্পের পাশে একটি এটিএম কাউন্টারে থেফটের অ্যাটেম্প্ট হচ্ছে। সঙ্গে সঙ্গে কন্ট্রোল রুম আমাদের জলপাইগুড়ি জেলা পুলিশের কোতোয়ালি যে নাইট আরটি অফিসার তাকে ওখানে ডাইরেক্ট করে এবং সঙ্গে সঙ্গে অন্যান্য থানার নাইট আরটি অফিসারদের অ্যালার্ট করে এবং এসপি স্যারের নির্দেশনায় I C Kotwali, I C Rajganj, additional S P rural এবং আরও অনেক অফিসার ওখানে পৌঁছে যায়। এবং পৌঁছে গিয়ে দেখা যায় আমাদের যে আরটি ভেহিকেল পৌঁছায় তারা গিয়ে দেখে ওই এটিএম কাউন্টারের সামনে একটি দুটি মোটরসাইকেল, একটি গ্যাস সিলিন্ডার এবং দুজন লোক সেখান থেকে পালিয়ে যাচ্ছে। সঙ্গে সঙ্গে আমাদের যিনি অফিসার ছিলেন এএসআই বিশাল ছেত্রী এবং এএসআই মুনিরাম রয়, তারা দুজন ওনাদেরকে চেস শুরু করেন। চেস করে একজনকে ধরতে সক্ষম হয়। সঙ্গে ওনার নাম হচ্ছে, যাকে ধরা হয় এএসআই বিশাল ছেত্রী যাকে ধরেন তার নাম হচ্ছে কৌশিক মুখার্জি, পিতা মৃত মুকুলকান্তি মুখার্জি, গ্রাম চিউড়াপাড়া, রানীনগর, জলপাইগুড়ি। এবং ধরা পড়ার সঙ্গে সঙ্গে তাকে জেরা করা হয় এবং জেরা করে আরও একজনকে, যে ওখানে যে অফিসাররা ছিলেন additional S P Dhupguri, I C Rajganj, I C Kotwali, I C traffic Kotwali এবং আরেকজন ইন্সপেক্টর আমাদের সার্কিট বেঞ্চ ওখানে ছিলেন এবং অন্যান্য অফিসাররাও ছিলেন। তারা ধাওয়া করে আরেকজনকে আটক করা হয়। তার নাম প্রতীক প্রতীক সরকার, পিতা রবি সরকার, গ্রাম শুকুরপাড়া, রানীনগর, থানা কোতোয়ালি, জলপাইগুড়ি। এই ঘটনায় কোতোয়ালি থানায় একটি এটিএম চুরির প্রচেষ্টার এবং একটি নির্দিষ্ট মামলা রুজু করা হয়েছে এবং তদন্ত চলমান। এবং তদন্ত উঠে এসছে যারা এটিএম থেফট করেছিল তারা কোনো মতেই এটিএমের ঢাকনাটি ভেঙেছিল, এটিএমের ক্যাশ বক্স বা ক্যাশ ভল্ট ভাঙতে পারেনি এবং এটিএম থেকে কিছু চুরিও যায়নি। পুলিশের এই দ্রুত পদক্ষেপ সাধারণ মানুষের সম্পদ রক্ষা এবং সমাজের নিরাপত্তা বজায় রাখার একটি বাস্তব দৃষ্টান্ত, এটুকুই বলার।
এদের সাথে কি কোনো আগের কোনো এটিএম থেফটের কোনো ইস্যু?
সেটা এখন তো তদন্ত চলছে, তদন্তের খাতিরে এখনই বলা যাবে না। এদেরকে আজকে কোর্টে তোলা হবে এবং রিমান্ডে নেওয়া হবে, তারপর এদের সঙ্গে আমরা তদন্তের কাজ চালিয়ে যাব।
স্যার, দেখা যাচ্ছে যে এরা স্থানীয় বাসিন্দা।
মানে এটা এখনো পর্যন্ত ধরা পড়েছে এদের সঙ্গে কেউ ছিল কিনা, আমরা দুজনকে ধরেছি, সেটা তো তদন্তের একটি একটি ধাপ, তদন্ত করা হবে তখন বলা যাবে।
হ্যাঁ স্যার। স্যার, একটা জিনিস খুব ভালো, সেটা হচ্ছে যে আহ, একটা অ্যালার্ট পেয়ে তারপরে আপনাদের কন্ট্রোল রুমে জানালো এসবিআই।
হ্যাঁ, মানে এরকম নানা রকম তো যেরকম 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 আমাদের যেরকম এখন আগে ছিল চুরি ডাকাতি হচ্ছে, এখন সাইবার ক্রাইম বাড়ছে, তা সবই সেরকম আমরা সেই সেই পদক্ষেপ নিচ্ছি। ওখানে একটি অ্যালার্ট অ্যালার্ম সিস্টেম ছিল এসবিআই এর কন্ট্রোল রুমে, সেখান থেকে আমরা পেয়েছি।
স্যার, যে দুজনকে অ্যারেস্ট করা হয়েছে, এদের কি আগে কোনো প্রিভিয়াস হিস্ট্রি আছে এই এলাকার চুরি?
সেটা দেখতে হবে এবং সেটা আমরা তদন্তের খাতিরে এখন বলছি না, তদন্ত চলছে।
এরা কি স্টুডেন্ট?
না, এরা স্টুডেন্ট নয়।
মডেলিংয়ের মাধ্যমে নিজের ক্যারিয়ার গড়তে চান? ফ্যাশন জগতে নিজেকে প্রতিষ্ঠিত করার সুযোগ। মডেলিং শিখে নিজেকে প্রতিষ্ঠিত করুন। কোথায় শিখবেন ভাবছেন তো? না না, এখন আর মডেলিং শিখতে কলকাতা কিংবা মুম্বাই যেতে হবে না। আপনার শহর ধূপগুড়িতে থাকছে ফ্যাশন জগতে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পূর্ণ ডিজাইনার, স্টাইলিশ কোরিওগ্রাফারের থেকে মডেলিং শেখার সুযোগ। চলে আসুন এ ফ্যাশন স্টুডিওতে। এখানে cat walk, basic of fashion and style, stage and ramp technique, personality development, rhythm coordination, performance in photoshoot শেখার সুযোগ। চাইলে তৈরি করে নিতে পারেন নিজের পোর্টফোলিও। যোগাযোগের ঠিকানা এই ফ্যাশন স্টুডিও, অর্পণ তরফদার, অরবিন্দ পল্লী, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের phone number eight nine six seven one zero five two six four অথবা six two nine five eight zero eight seven eight one. তাহলে আর দেরি কিসের? ফ্যাশন জগতে নিজেকে মেলে ধরতে আজই যোগাযোগ করুন। সেই সাথে আমাদের এখানে প্রি ওয়েডিং সহ অন্যান্য যে কোনো শ্যুটের জন্য ডিজাইনার পোশাক ভাড়ায় পেয়ে যাবেন।